এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
প্রথম যেটা আমার কাজ হয় জামা কাপড় ধুয়ে ফ্রেশ জামা কাপড় পরে পুজো দেওয়া, তারপরে কি চা বানানো। তো আজ থেকে আমি ঠিক করেছি একটু ফ্রেশ হয়ে তবে আমি চা বানাতে আসবো, কারণ নিজে যদি ফ্রেশ না হও রান্না বান্না একদমই ফ্রেশ হবে না। মন ভালো না থাকলে কিছুই ভালো না, নিজেকে দেখতে খারাপ লাগলে কিছুই ভালো লাগবে না, কাজেও মন লাগবে না, কিচ্ছু হবে না। তো চলো চা বানাবো। তো চা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বাটি, আর রয়েছে চা, আর রয়েছে চিনি, ঠিক আছে? তো দাঁড়াও, তারপরে নিয়ে নিয়েছি কি একটা তেজপাতা, চায়ের মধ্যে দিলে সেন্ট হবে। দাঁড়াও,
করতে গেলে ফ্রিজ আলাদা করতে হবে, ফ্রিজ বাড়ির সঙ্গে হবে না।
হুম, চা।
না ফ্রিজ আলাদা করতে হবে,
গ্যাস লাইটারটা মাঝে মাঝে এত ডিস্টার্ব করে আমি বুঝে পাই না, একটু বলবে তো গ্যাস লাইটারের জন্য ঠিক কি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এক মগ চা, কারণ চাটা শুধু আমার একার জন্য নাই, মিস্ত্রি আছে, তো তার জন্য মিস্ত্রির জন্য চা করতে হবে, তাই বেশি করে।
আপনার হলো দেখতে হবে যে সবারই করছে না নিজে করছে, নিজে কি বাড়ি করতে পারে?
এই লেবুটা কে কেটেছে? সোনা মনে হয় কেটেছে এইরকম করে। লেবু কাটার স্টাইল দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
বাড়ি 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 দেখতে হবে, বাড়ির কি প্রবলেম, বাড়ির প্রবলেম হলে বোকা একই হয়ে যায় আবার।
তো এখানে দু পিস লেবু কেটে নিলাম, কারণ চায়ের মধ্যে দেওয়া হবে তাই এখানে।
আগে বাড়ি চেক আপ করতে হবে,
আর চা করতে করতে আমি রান্নার জিনিসগুলো মানে রেডি করে নিয়েছি, কি কি আজকে রান্না হবে চলো তোমাদেরকে দেখাই।
চেক আপ করতে হবে, দেখতে হবে, হবে না
তো আজকে রান্না হবে কুমড়ো, ডাঁটা, পটল, আলু দিয়ে একটা সবজি হবে,
ওরা তো বাড়ি চেক আপ করবে না,
আর হবে আমের চাটনি, কারণ সোনার আমের চাটনি খেতে খুব ভালোবাসে, আমিও তাই, রাজ খাবে না।
ওটা ধরা পড়বে না।
আর এখানে পেঁয়াজ টমেটো দিয়ে মুসুর ডাল হবে।
বাড়ি চেক করা মানে চেক আপ করতে হবে,
তো আজকে মাপামাপি সবাইকে দেবো, শুধু ডাল নিয়ে টানাটানি।
বাড়ি চেক আপ করতে হবে,
আমি ডাল খেতে ভালোবাসি বলে রাজ খাবে, আর রাজ ডাল খাই বলে সোনা বিরক্তি হয়। তো সব ডাল তো ওই খেয়ে নিল, বাকি আমরা কি খাবো।
বাড়ি চেক আপ।
তো এদিকে কথা বলতে বলতে জল গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো চিনি।
অন্যজনের সমস্যা,
এই যে এক চামচ, মিষ্টিটা একটু বেশি দিতে হবে, কারণ লাল চা করলে একটু মিষ্টিটা বেশি দিতে হয়, কিন্তু চাটা একদমই কম দিতে হয়।
অন্যজনের সমস্যা, আমাদের ডাক্তার একশো ব্রাহ্মণই একশো
এখানে রয়েছে চায়ের কৌটো, তো চায়ের কৌটো রয়েছে, চা একটুখানি আছে, তো এটুকুই দেওয়া হয়েছে।
ব্রাহ্মণই একশো একশো
তো আমার এই চায়ের কৌটোটা দেখতে খুব সুন্দর। একজন দিদিভাই জিজ্ঞাসা করেছে, দিদি তুমি এই চায়ের কৌটোটা কোথা থেকে পেয়েছো? এই চায়ের কৌটোটা যখন আমাদের ট্যাঙ্কির কাজ হয়েছিল আঠা ছিল, সেই আঠার কৌটোটা আমি ফেলে নষ্ট করিনি, রেখে দিয়েছি সুন্দর করে, কারণ মশলাপাতি যাতে রাখা হয়। খুব সুন্দর না? হুম, হবে তো মেহু কি সুন্দর, তো সবকিছুই সুন্দর। তো এখন এটাই রয়েছে চা, কারণ ওটাই কম চা হয়ে গেছে তাই। তো চলো,
বেশি।
একটু চা এনে রাখতে হবে বেশি করে, এখন চা চিনিটা বেশি লাগছে, কারণ ঘরে যেহেতু মিস্ত্রি কাজ করছে তাই। এইভাবে মেঘ হয়েছে দেখে আবার রোদ, আবার সূর্যও দেখা যাচ্ছে। আমি রান্না বাদ দিয়ে জামা কাপড় দেখাও, এই সরি জামা কাপড় তুল,
এই ডাঁটা ওটা কালকে ভাঙতে হবে না, পরশু দিন যখন ডাঁটা ভাঙলে এই জলে খারাপ হচ্ছে।
রোদেরও তাকানো যাচ্ছে না। চলো চলো আমার সাথে সাথে। কালো জিরেটা এ তো ভিজে, তোমারটা থাকলো, সব কটা ভিজে, ওটা নিয়ে চলে গেলাম।
এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, একদিন মিস্ত্রি আসছে তো চার দিন আসতে পারছে না। তো দেখতে পাচ্ছ আজকে আমাদের ঘরের কাজ এইটুকু চলছে, জানি না কবে কমপ্লিট হবে, যত তাড়াতাড়ি কমপ্লিট হয় তত তাড়াতাড়ি মঙ্গল, তাই না? আর এই বর্ষার মধ্যে একটা জিনিস আমার খুব ভয় লাগছে, যদি বন্যা হয়ে যায় তাহলে আমাদের ইটটিগুলো ভাসিয়ে নিয়ে চলে যাবে, তখন আমি যে কি করবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। সো গাইস, আজ থেকে আমার পুজোর শপিং শুরু হয়ে গেল। বরকে পেয়েছি তাই উঠিয়ে নিয়ে চলে গেছি দোকানে। আজকাল খুব এই শাড়িটা ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছ পাড়টা আর পুরো শাড়িটা এক কালারের। এই শাড়িগুলো তো আমি একটা নেবই, তার সাথে একটা ভালো সুন্দর শাড়ি নেবো, সেটা তোমরা দেখতে থাকো। তোমাদের একটা বুদ্ধি দিই, যখনই কিছু কিনতে যাবে বরের জন্য কিছু একটা কিনে নেবে, তাহলে দেখবে বর খুশি হয়ে তোমাকেও শাড়ি কিনে দিচ্ছে। এই যে এখন এই কালো রঙের কাপড়টা দেখছো, ওইটা হচ্ছে আমার জন্য না, ওটা হচ্ছে আমার বরের মুখ বাঁধার জন্য। যখন সিআরপিএফরা ডিউটি করে তখন মুখটাকে বেঁধে রাখতে হয় যাতে নোংরা না ঢোকে। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো হচ্ছে আমার জন্য। এর মধ্যে থেকে আমি একটা সুন্দর শাড়ি উঠিয়ে নিয়ে যাবো, সেটা হলো কালো কালার আর লাল পাড়, সেটা তোমাদের আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে? আরও একটা শাড়ি নেবো, সে পারলে দুটোই তোমাদেরকে দেখিয়ে দেবো।
কালারটা কেমন হচ্ছে?
ভালো না।
ভালো লাগছে না।
গায়ে ফেলা সারের মতো।
জানি এই ধরনের শাড়ি তোমাদের আলমারিতেও আছে, কিন্তু আমার আলমারিতে নেই, তো আমার কাছে নতুন, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। কত টাকা দাম নিয়েছে সেটাও দেখতে পেলে, মাত্র নশো কুড়ি টাকা দাম। ও পুজোতে একটা শাড়ি কিনবো না, কতগুলো শাড়ি কিনবো তার ঠিক নেই, তাই একবারেই যদি বরকে নিয়ে গিয়ে ন হাজার টাকা দামের শাড়ি কিনে ফেলি তাহলে বর কি পছন্দ করবে? একদমই পছন্দ করবে না। সো গাইস, এবার চলো শাড়িটা পরে আমাকে দেখতে কেমন লাগছে, ঠিক আছে? বাড়িতে ছিল একটা লাল রঙের ব্লাউজ পিস, তাই আমি একটুকু দেরি না করে ওই ব্লাউজ পিসটা গিয়ে বানিয়ে ফেললাম। আর দেখেছো পরে আমাকে কেমন লাগছে, আমার বান্ধবীর সাথে একটা ছবিও তুলে দিলাম আর তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবে।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না গ্যাস ধোপা মিস্ত্রি মন ভুলে থাকে না।
আমার বর এত ভালো পরোটা বানিয়েছে, আমার আরো খিদে পেয়ে গেছে। তো চলো কি পরোটা বানাচ্ছে একবার দেখা যাক। ওই দেখো এত টেস্টি। সোনা কই? আয়, আমি আছি, ওর পেছনে আমি আছি, আমার পেছনে সোনা আছে।
আমি আছি,
তো এত ভালো পরোটা করেছে, একটা পরোটা আমরা দুই মামি টানাটানি করতে, তো বেশি খেয়ে নিয়েছে, আমি এদিকে হাত রাখছি।
তোমরা যারা ফোনে দেখে খাও।
ওই দেখো,
আমার মা জানে না কি পরোটা খাচ্ছে না খাচ্ছে, আমি টুকটুক টুকটুক করে খেয়ে নিই।
ওই দেখো প্রথমে পরোটাটা ওরকম দিয়ে দেবে, তারপরে কি দেবে, ও বাবা বেলবে।
ওদিকে
এত ভালো সত্যি ও রান্না করে, কি মনে হচ্ছে, কিন্তু তরকারিটা কেমন ফ্যাকাশি লাগছে তো জানি না।
তো গাইস আজকে হলো নেক্সট ডে। কালকে যে শাড়িটা এনেছিলাম ভাবলাম সেটা পরেই চলে যায়। আমি না নতুন শাড়ি রেখে একদমই থাকতে পারি না। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি লাইব্রেরিতে। লাইব্রেরিতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, বিশ্ব আদিবাসী দিবস। তো সেখানে সোনার প্রোগ্রাম আছে, তো আমাকে তো যেতেই হবে। তার জন্য ভাবলাম এই শাড়িটা পরে নিই, সাথে একটুখানি
হাতে একটা অক্সিডাইজারের জুয়েলারি পরে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা মাত্র দুশো চল্লিশ টাকা দাম। এখানে এখনও অনেক জুয়েলারি আছে, কিন্তু আমি সেগুলো পরিনি।
সো গাইস এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে রয়েছে আমার বান্ধবীরা, দেখে নাও আমার বান্ধবীরা ঠিক কতটা সুন্দর দেখতে, দেখেছো? একই কালারের সবাই শাড়ি পরে গেছে, কিন্তু এই শাড়ি আমারও ছিল, কিন্তু কোথাও গেলে না আমার একটু নতুন শাড়ি না পরলে একদমই ভালো লাগে না।
তো লাইব্রেরি থেকে আমাদের এতগুলো জিনিস দিয়েছে, আর সোনা পাল্টে নিয়েছে। আমার ভাগ্যে শোনো, আমার ভাগ্যে সবসময় ভালো কিছু লেখা থাকে।
আমারটা তুমি খেয়েছো কেন?
দেখো তো বার্গারটা আমি এইটুকু খেয়েছি, আর দেখো ওর দেখাতে দে, ও দেখো এইটুকু, আর এই দেখো ছোটো মোটো খেয়ে নিয়েছে সেটা
আমি খাইনি, বিদ্যাশ্রী বলবো তাও বলবো।
ঠিক আছে। এবার এইটা দেখা, এইটা দেখো ছোট, এটা সোনার ভাগে পড়েছিল, দেখো বড় আমার ভাগে,
আমার মামাটা কামড় দিয়েছে, আমি কেন নেবো কামড় দিয়ে?
কিন্তু সাইজটা আমার মামার ইয়েটা বড়।
তো বড় তো বড়
আর এরকম একটা জিনিস দিয়েছে, কি এর নাম জানি না, জানলে তোমরা বলবে।
যা। আর এই জায়গাটা সস, ও এটা লঙ্কার বয়া, লঙ্কার চপ তোমারও আছে।
আমারও থাকবে, কারণ এরকম তাও খেয়ে নিই আমরা।
আমি খাইনি কিচ্ছু,
ফ্যান চলছে, কিচ্ছু শোনা যাবে না। আর আমার এই শাড়িটা ভালো লাগছে আজকে। হুম, আমি সেই আগে মিষ্টি খাচ্ছি, ওটা বন্ধ করো।
আমিও আগে ওটাই খেয়েছি।
হাই গাইস, এটা আমার নতুন ঠিকানা, নতুন বাড়ি, নতুন ঘর। দেখো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দেবো ঘরটা, ঠিক আছে? ঘরে যাই এই মুহূর্তে নোংরা, কি বলবো, নোংরা পরিষ্কার হয়ে গেলে ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো হাই রোড, এই দেখো, দেখেছো রাধা গোবিন্দ মন্দির, এই দেখো এই দিক দিয়ে রাস্তা, স্পিড কত।
এই হলো আমার নতুন বাড়ি, নতুন ঘর। কিছুদিনের মধ্যে তোমাদের পাপিয়া দিয়ে এখানে এসে থাকবে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, পরিষ্কার হলে ভালো করে দেখাবো।
রোজগেরে গিন্নি।
সো গাইস আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।